বন্ধুরা দেখুন কি ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট, একটা এনএস বাইক কিন্তু একদম ট্রাকের তল দিয়ে যায় দেখুন কেমন চ্যাপ্টা হয়ে গেছে গা, দেখছেন এই যে বাইকের কিন্তু অবস্থাই নাই। মানে তাহলে বাইকের যদি অবস্থা এইরকম, তাহলে যে চালাইছে তার অবস্থাটা কেমন হইবার পারে, তো একটা আবার একটু চিন্তা করে দেখেন। তো এই ঘটনাটা হইল বরপেটা জেলার মানে কলোনিতে যারা এনআরএল তেল ডিপো আছে, সেম এনআরএল তেল ডিপোরই অপোজিট সাইড। এই যে এটা হলো এনআরএল তেল ডিপো, এনআরএল তেল ডিপোর একদম এই যে সামনেই, মানে পাশের থেকে আয়া মানে একবারে ডাইরেক্ট ট্রাকের তল দিয়ে যায়, এই যে দেখুন কেমন অবস্থা হয়ে গেছে গা, দেখছেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দিবেন। দেখছেন কি যে গাড়ির অবস্থাটা, তো এটা অল্প পিছলে আসাল, মানে পিছলে একবার এই যে তল দিয়ে গেছে গা গাড়ির। মানে যারা দর্শক যারা দেখতাছেন, মানে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন আর সতর্ক করে দিবেন যারা পয়পুলান্টে মানে বাইক কিনে দেন, তাতে বাইকে ওঠে কিছু মানে মনে করে যে আমরা প্লেন চালিবেন নইছি, মানে আকাশ দিয়ে উড়া যাবো মনে হয় এরকম কিছু মানে বাইক চালায়। তো যাতে এরকম কেউ না চালায়, দুর্ঘটনা।